নমস্কার বন্ধুরা, আমি মুনমুন, মুনমুন কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। প্রতিদিনের মতো দেখুন আজকে আবার এসেছি একটা নতুন রেসিপি নিয়ে। আপনারা লুচি তো অনেক রকম খেয়েছেন, ময়দার লুচি, সুজির লুচি, আটার লুচি, কখনও কি নারকেলের লুচি খেয়েছেন? নারকেল দিয়ে লুচি কখনো আপনারা বানিয়েছেন? তো আজকে আমি আপনাদের সঙ্গে সেই রেসিপি শেয়ার করব। ইউটিউবে এই প্রথমবার নারকেলের লুচি দুর্দান্ত স্বাদের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো এই নারকেলের লুচিগুলো বানাতেও যেমন সোজা, খেতেও তেমন কিন্তু অসাধারণ। একবার হলেও এই নারকেলের লুচিগুলো বানানোর অনুরোধ রইল। আমি কিন্তু খুব সহজ আর ইজি প্রসেসে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা ভিডিওটা অবশ্যই লাইক দিয়ে দেখা শুরু করবেন এবং ভিডিওটা কোথাও স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন না যে আমি কোন পদ্ধতিতে এই নারকেলের লুচিটা তৈরি করছি। তো প্রথমেই এই নারকেলের লুচি বানানোর জন্য একটা নারকেল নিয়েছি এবং নারকেলটাকে দেখুন ফাটিয়ে দুটো ভাগ করে নিয়েছি। এবারে এই নারকেলগুলোর ভেতর থেকে নারকেলের মালা থেকে এইভাবে নারকেলগুলোকে আমি কিন্তু ছাড়িয়ে নিয়েছি। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি যখন ছাড়াই কাঠারির সাহায্যে দেখুন এইভাবে কিন্তু প্রত্যেকটা নারকেলকে ছাড়িয়েছি। আর নারকেলের পেছনে যে কালো অংশটা এটা কিন্তু বাদ দিয়ে দিতে হবে। আমি এখানে দেখুন একটা বঁটি নিয়েছি আর বঁটির সাহায্যে কিন্তু নারকেলের পেছনে যে কালো অংশটা রয়েছে ওটাকে কিন্তু কেটে বাদ দিয়ে দিচ্ছি। নারকেলের লুচি তৈরি করার জন্য এই যে নারকেলের যে কালো অংশটা এটা থাকলে কিন্তু চলবে না। এটাকে দেখুন আমি বটির সাহায্যে কিন্তু কেটে নিচ্ছি। তো আপনারা পারলে ছুরি দিয়েও কিন্তু কেটে নিতে পারেন। ছুরি দিয়ে নারকেলের পেছনের এই কালো অংশটা বাদ দিয়ে দিবেন। দেখুন এইভাবে সাদা নরম অংশটা কিন্তু নিয়ে নেবেন। আর একই রকমভাবে দেখুন আমি আবারও একটা কেটে নিচ্ছি, কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কীভাবে নারকেলের পেছনের ওই কালো অংশটা আপনারা বাদ দিয়ে দেবেন। দেখছেন বন্ধুরা, এইভাবে বাকি সব নারকেলগুলোই কিন্তু একই রকমভাবে ছাড়িয়ে নিয়েছি। আর দেখুন বটির সাহায্যে ছোট্ট ছোট্ট করে কিন্তু আমি টুকরো করে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন সাইজগুলো নারকেলগুলোকে এইভাবে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি। আর এগুলোকে এবারে আমি এখানে দেখুন একটা মিক্সির বোল নিয়ে নিয়েছি। সেই মিক্সির বোলের মধ্যে কিন্তু এই কোচানো নারকেলগুলো কিন্তু আমি সমস্তটাই দিয়ে দেব। আর দেবার পর কিন্তু এর মধ্যে একটুও জল দেব না, শুকনোই কিন্তু একদম ড্রাই এগুলোকে কিন্তু একটা পেস্ট তৈরি করে নেব একদম। তো দেখছেন এখানে কিন্তু সম্পূর্ণ নারকেলগুলো দিয়ে আমি এটাকে ঢাকনা দিয়ে দিয়ে এবারে কিন্তু একটা পেস্ট বানিয়ে ফিরে আসছি। তো দেখুন সুন্দর একটা পেস্ট বানিয়েছি এবং জল দেইনি, একটুও কিন্তু জল দেবেন না। দেখুন এইভাবে ঝরঝরে কিন্তু একদম মিহি করে একটা পেস্ট করে নিতে হবে। আর এটাকে আমি এবার একটা বাটির মধ্যে কিন্তু ঢেলে নিচ্ছি। তো দেখুন এখানে এক বাটি পরিমাণ কিন্তু আমি নারকেলের পেস্ট নিয়েছি, জল ছাড়া। এটা কিন্তু আমি আপনাদেরকে বারবার বলে দিচ্ছি, এতে কিন্তু জল দেবেন না। আর সেই বাটির মাপ করে কিন্তু আমি এখানে দেখুন দু বাটি চাল গুঁড়ি নেব। প্রথমে এক বাটি আমি নিয়ে নিলাম।
তারপরে দেখুন আবারও এক বাটি নিয়ে নিচ্ছি। যে বাটির মাপ করে আমি কিন্তু এখানে নারকেলটা নিয়েছি সেই বাটির মাপ করে কিন্তু আমি এখানে দু বাটি নিয়েছি, এক বাটি নারকেল কুড়ো আর দু বাটি চালের গুঁড়ি। এবারে এই চাল গুঁড়ির মধ্যে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ। আর লবণটাকে দেওয়ার পর কিন্তু ভালো করে এবার চামচের সাহায্যে লবণটা শুকনো গুঁড়ির মধ্যে এইভাবে আগে প্রথমে মিশিয়ে নিতে হবে। তো দেখুন এখানে লবণটা সম্পূর্ণ মেশানো হয়ে গিয়েছে। এবারে যে কোরানো নারকেলটা, সেই নারকেলটা কিন্তু আমি ওই গুঁড়ির মধ্যে দিয়ে দিলাম। দেওয়ার পর ভালো করে কিন্তু এইভাবে মাখিয়ে নিচ্ছি। নারকেলটা দেওয়ার পর আগে শুকনো গুঁড়ির সঙ্গে কিন্তু এইভাবে ভালো করে হাতের সাহায্যে প্রথমে মাখিয়ে নিতে হবে। দেখুন চাল গুঁড়ির মধ্যে নারকেল গুঁড়োকে নারকেল গুঁড়ো দিয়ে এইভাবে যখন শুকনো মাখিয়ে নিচ্ছি তখন দেখুন গুঁড়িটা কিন্তু অনেক অংশেই ভেজা ভেজা হয়ে গিয়েছে। এবারে আমি কিন্তু এখানে একটু জল ফুটন্ত গরম করে নিয়েছিলাম, একদম ফুটন্ত জল আগে থেকে গরম করে রেখেছিলাম। এবার অল্প অল্প করে দিয়ে আমি এই ডোটা মেখে নেব। ফুটন্ত জল দেওয়ার জন্য আমি হাতে করে কিন্তু প্রথমে মাখতে পারছি না, তার জন্য দেখুন চামচ দিয়ে মেখে নিচ্ছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু ভাপ ওঠা, গরম ধোঁয়া ওঠা আমি গরম জল নিয়েছি। তো গরম জল দিয়ে যদি এটা মাখেন তাহলে কিন্তু ডোটা খুব নরম সফট হবে এবং এর ধারগুলো কিন্তু খুব একটা ফেটে যাবে না। তো যদি গরম জল না দিয়ে এটা অনেকেই ঠান্ডা জলেও মাখেন, তো ঠান্ডা জলে মাখলে কি হবে বন্ধুরা, ধারগুলো খুবভাবেই ভালোভাবে ফেটে যাবে। তো এইভাবে দেখুন হাত দিয়ে কিন্তু এবারে আস্তে আস্তে করে মেখে নিতে হবে, কারণ চামচ দিয়ে প্রথমে নাড়িয়ে মিশিয়ে নিয়েছিলাম গরমের জন্য, একটু ঠান্ডা হয়ে যেতে এবার দেখুন হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি, তবু কিন্তু ভাপ উঠছে বন্ধুরা, ভালোই কিন্তু গরম আছে। তবুও আমাকে এই গরম অবস্থাতেই কিন্তু ভালো করে মেখে একটা সুন্দর ডো তৈরি করে নিতে হবে। আর হাতের সাহায্যে দেখুন এইভাবে অল্প অল্প করে জল দিয়ে কিন্তু মাখতে হবে, একসঙ্গে বেশি জল দিতে যাবেন না। এবারে দেখুন অল্প অল্প করে জল দিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিচ্ছি। আর ডোটা দেখে বুঝতেই পারছেন আপনারা কতটা সফট আর নরম ডো তৈরি হয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। আর ডোটা এইভাবে দেখুন হাতের সাহায্যে কিন্তু যেভাবে আটা ময়দা আমরা মাখি সেইভাবেই মেখে একদম নরম তুলতুলে একটা দেখুন সফট do তৈরি করে নিয়েছি। আর এই ডোটার ওপরে দেখুন একটু সামান্য রিফাইন তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। আর তেলটা দেওয়ার পর আবারও কিন্তু হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে হাতের মধ্যে একটুও জড়িয়েও যাবে না, লেগেও যাবে না। সুন্দরভাবে কিন্তু ডোটা তৈরি হবে একদম সফট আর নরম। আর তেলটা দেওয়ার পর মাখলে দেখুন হাতের মধ্যে কিন্তু একটুও জড়িয়ে যাবে না। তেলটা দেওয়ার পর কিন্তু আবারও এইভাবে কিন্তু ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে দেখবেন ডোটা একদম সফট আর নরমভাবে তৈরি হবে।
এইভাবে একবার বাড়িতে নারকেলের লুচি বানিয়ে বাড়ির সবাইকে খাওয়ান, সবাই কিন্তু একেবারে অবাক হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই রেসিপি খেতে কিন্তু খুবই সুন্দর। দেখুন হাতের মধ্যে একদম জড়িয়ে যাচ্ছে না, একদম সফট আর নরম হয়েছে ডোটা। এইভাবেই কিন্তু সুন্দর করে মাখিয়ে নিতে হবে। এবারে এই ডোটা থেকে দেখুন আমি কিন্তু এবারে সুন্দর করে ছোট ছোট করে কিন্তু টুকরো করে যেভাবে লুচি লুচির জন্য যেভাবে নেচি কাটে সেইভাবেই কিন্তু আমি কেটে নিচ্ছি। একটু ছোট ছোট সাইজের যেভাবে লুচি বানাই সেইভাবেই কিন্তু আমি নেচিগুলোকে কেটে নিচ্ছি। আর কাটার পর দেখুন সমস্ত লুচিগুলোকে এবারে হাতের সাহায্যে সুন্দরভাবে পাকিয়ে নেব, যেভাবে রুটি বা লুচি করার সময় তৈরি করে। এইভাবে দেখুন হাতের মধ্যে চাপ দিয়ে ঘুরিয়ে নিলেই সুন্দর কিন্তু সমান হয়ে নেচিগুলো তৈরি হয়ে যাচ্ছে। একটা একটা করে কিন্তু আমি বাকি সবগুলোই একই রকমভাবে কিন্তু আমি শেপ দিয়ে দিচ্ছি। আর যখন শেপটা দেবেন হাতের মধ্যে একটু তেল বুলিয়ে এভাবে চাপ দিয়ে কিন্তু ঘুরিয়ে নেবেন, তাহলে দেখবেন খুব সুন্দরভাবে লেচিগুলো তৈরি হয়ে যাবে। দেখুন কত সুন্দর সাইজ হয়ে তৈরি হয়েছে না। এবারে একটা সাদা কাপড় আমি ভিজিয়ে নিয়ে এসেছি, সেই সাদা ভেজানো কাপড়টা ওপর থেকে এইভাবে চাপা দিয়ে রাখবেন, তাহলে হাওয়াটা লাগলে এইভাবে ধারগুলো ফেটে যাবে না। নাহলে হাওয়াটা লাগলে কিন্তু এটা শক্ত হয়ে যেতে পারে, তার জন্য একটা ভিজে কাপড় এর মধ্যে চাপা দিয়ে রাখছি। এবারে দেখুন একটা চিকচিকা নিয়ে নিয়েছি। এই নারকেলের লুচিগুলো তৈরি করার জন্য আপনাদেরকে বেলুন চাকিতে বেলতে হবে না। এইভাবে একটা চিকচিকা নিয়েছি আর চিকচিকার মধ্যে এইভাবে দেখুন তেল বুলিয়ে নিচ্ছি। আর চিকচিকাটার দুটো সাইডই দেখুন এইভাবে একই রকমভাবে তেল বুলিয়ে নেব, তাহলে দেখবেন লুচিগুলো কিন্তু বেলার কোনো ঝামেলাই থাকবে না। কত ইজি প্রসেসে দেখবেন লুচিগুলো আমি তৈরি করে নেব। তার জন্য ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। তো এইভাবে দেখুন চিকচিকার দুটো সাইডেই কিন্তু আমি এভাবে তেল বুলিয়ে নিলাম, সাদা তেল। এবারে এই চিকচিকাটাকে মধ্যিখানের ওপরে রাখলাম, রেখে এর ভেতরে আর থেকে একটা নেচি আমি বার করে নেব। এবারে ওর মধ্যে থেকে একটা নেচি নিয়ে ওই চিকচিকার উপর রেখে দিলাম। রেখে দেওয়ার পর আমি যে অপর সাইডের যে চিকচিকাটা ছিল সেটাকে এর ওপরে এইভাবে ঢাকা দিয়ে দিলাম। দেওয়ার পর একটা সুন্দর প্লেট নিয়েছি, দেখুন যার নিচের অংশটা কিন্তু গোল। সেই প্লেটটা দিয়ে ওপর থেকে এইভাবে দেখুন একটু ঘুরিয়ে দিলেই সুন্দর একটা লুচির শেপ তৈরি হয়ে যাবে। দেখুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লুচি কিন্তু তৈরি হয়ে গেল। এবার আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি, দেখুন কত সুন্দর লুচিটা তৈরি হয়ে গিয়েছে না, একদম মাখা বেলা ঝামেলা ছাড়াই দেখুন কত সুন্দরভাবে লুচিটা তৈরি হয়ে গেছে। এইভাবে একটা আমি কিন্তু লুচি তৈরি করে নিলাম। এবারে এটাকে আমি দেখুন একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। এভাবে দেখুন আবার একটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। এভাবে আবার একটা নিচে নিয়ে নিলাম, আর ওপর থেকে দেখুন চিকচিকাটাকে ঢাকনা দিয়ে দিলাম। দিয়ে ওই প্লেটটাকে দিয়ে ওপর থেকে আলতো হাতে এইভাবে যদি ঘুরিয়ে নেন, সুন্দর কিন্তু লুচি একেবারে রেডি। একদম বেলাবেলির ঝামেলা ছাড়াই কিন্তু দেখুন সুন্দর লুচিগুলো তৈরি হয়ে যাচ্ছে না। দেখুন কত সুন্দর লুচিগুলো তৈরি হয়ে গেল। আর এইভাবে সেম প্রসেসে কিন্তু আমি যতগুলো লেচি কেটেছি একই রকমভাবে কিন্তু আমি লুচিগুলোকে বেলে নেব। দেখুন সবগুলো এইভাবেই কিন্তু সবগুলোই বেলে নিয়েছি। এবারে গ্যাসের উপর একটা কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি যথেষ্ট পরিমাণে রিফাইন তেল। আর হাত দিয়ে দেখে নিচ্ছি তেলটা কিন্তু খুব ভালো করে বন্ধুরা গরম করতে হবে, একদম যেন ফুটন্ত হয়। গরম করার পর কিন্তু এইভাবে একটা একটা করে লুচি কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখুন লুচিটা দেওয়ার পর কিন্তু ওপর থেকে আলতোভাবে কিন্তু একটু তেলটাকে এইভাবে চিপে চিপে দিতে হবে, তাহলে দেখবেন লুচিটা একদম কিন্তু বলের মতো গোল হয়ে ফুলে যাবে। তো দেখুন লুচিটা কত সুন্দর ফুলকো হয়ে ফুলে গিয়েছে না, একদম ফুলকো লুচি দেখছেন বন্ধুরা। আর যখন আপনারা গরম তেলের মধ্যে লুচিটা দেবেন আর এ তখন কিন্তু ছান্তা দিয়ে কিন্তু একটু তেলটা উপর দিকে ছড়িয়ে দেবেন। দেখুন এইভাবে আমার কিন্তু একটা লুচি বেল সুন্দর ভাজা হয়ে গেল। একই রকমভাবে দেখুন আমি আবারও একটা দিয়ে দিয়েছি। আর যখন লুচিটা ভাজবেন বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা একটু লো ফ্লে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কিন্তু ভাজবেন, তাহলে লুচিটা কিন্তু খুব সুন্দরভাবে ফুলবে। আর হাই ফ্লেমে রেখে দিলে লুচিটা কিন্তু একদম ফুলবে না, আর ফোলার আগেই কিন্তু এটা লাল হয়ে যাবে। তো দেখুন কত সুন্দর একই রকমভাবে আবারও একটা লুচি কিন্তু আমি ভেজে নিলাম, এটাও কিন্তু আমার ভাজা হয়ে গিয়েছে। এটাকেও আমি তুলে একটা পাত্রে রেখে দিলাম। তো দেখুন একই রকমভাবে আমি আবারও একটা দেখুন লুচি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন ওপর থেকে আমি তেলটা যখন দিয়ে দিচ্ছি, এটা কত সুন্দর দেখুন ফুলকোভাবে ফুলে গেল। একটা সাইড হয়ে ফুলে যাওয়ার পর আবার আরেকটা সাইড ঘুরিয়ে দিলাম। এইভাবে উপর থেকে দেখুন তেলটা যখন দিয়ে দিলাম কত সুন্দর একদম বলের মতো হয়ে ফুলে গেল না। তো ফুলকো ফুলকো লুচি কিন্তু আমার সুন্দরভাবে ভাজা হয়ে যাচ্ছে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি কিন্তু অনেকগুলোই ভেজে আপনাদেরকে দেখিয়ে দিলাম, যাতে আপনারা বুঝতে পারেন এবং আপনাদের বোঝার কোনো অংশ অসুবিধা না হয়। তো দেখুন অবশ্যই এখানে একটা টিপস রয়েছে, যে টিপসটা হলো যে যখন আপনারা এই লুচিগুলো ভাজবেন তখন কিন্তু গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়াম ফ্লেমে রেখে ভাজবেন, তাহলে কিন্তু লুচিগুলো সুন্দরভাবে ফুলবে এবং ওপর থেকে একটু তেল এইভাবে কিন্তু ছান্তার সাহায্যে দিয়ে দেবেন। তাহলে দেখুন একদম ফুলকো ফুলকো নারকেলের লুচি কিন্তু আমার একদম রেডি। আর ওপরটা দেখুন কত সুন্দর খাস্তা হয়েছে, আমি আঙুলের সাহায্যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখে বুঝতেই পারছেন যে লুচিগুলো কতটা ফুলকো হয়েছে আর কত সুন্দর খাস্তা আর মুচমুচেও হয়েছে। কিন্তু একবার হলেও এই নারকেলের লুচি বানানোর কিন্তু অনুরোধ রইল। কার কার আমার রেসিপিটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাকে জানাবেন যে কেমন হয় আমার রেসিপিগুলো, আপনাদের কেমন লাগে।
তো দেখুন একদম আমি আপনাদেরকে ছিঁড়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়ে গেছে। তো টাটা, বাই বাই।